বর্তমান ফেসবুকে ফটোতে ইনকাম দেখে পুরোই মাথা নষ্ট, ঠিক আছে? মাথা নষ্ট করে দিছে ফেসবুক ফটোতে ইনকাম দেখে, ঠিক আছে? ফটোতে ইনকাম দিয়ে তো যে পরিমাণ ইনকাম দিতেছে আপনারা দেখলে অবাক হবেন, ঠিক আছে? আপনাদেরও মাথায় হাত চলে যাবে। তো যে পরিমাণ ইনকাম দিতেছে, ঠিক আছে, সবাইকে দিতেছে, তো কাউকে বাদ রাখতেছে না। তো আগে এমন একটা সময় ছিল যেখানে ফেসবুকে ফটো কিংবা স্টোরি আপলোড করলে কোনো প্রকার কোনো আর্নিং কোনো কিছু হতো না। তো এখনকার সময় কিন্তু এখন ফটোতেও ইনকাম দিচ্ছে, টেক্সট, স্টোরি, মানে যে কোনো কিছু করলেই তারা ইনকাম দিচ্ছে, যে কোনো একটা কোনো কিছু আপলোড করলেই ইনকাম দিচ্ছে। তো কিভাবে ইনকাম দিচ্ছে আর কত ইনকাম দিচ্ছে, ঠিক আছে, তারা কত ভিউসে ইনকাম দিচ্ছে না কত এঙ্গেজমেন্টে ইনকাম দিচ্ছে, তো সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আজকে আমি আজকে আপনাদেরকে পুরোপুরি সবকিছু এ টু জেড দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো আমি এখন আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাইতেছি, তো এটা দেখেন, দেখে বলেন এটা আমার একটা ভিডিও, মানে এটা আমার একটা পোস্ট, মানে আপলোড করা হয়েছিল ছবি। তো দেখেন এপ্রিল মাসের পনেরো তারিখে আপলোড করা হয়েছিল। যদি এই জায়গায় দেখেন এপ্রিল মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল আপলোড করা হয়েছিল, আবার পাঁচটা ছেচল্লিশে আপলোড করা হয়েছিল, ঠিক আছে? তো পিকটা আপনারা দেখেন, এই জায়গায় রিয়েক্ট দেখেন, রিয়েকশনটা দেখেন যে ওয়ান কে, ঠিক আছে? রিয়েক্ট মানে রিয়েক্ট করছে মানুষজন, এক হাজার মানুষ রিয়েক্ট দিছে। তো কমেন্ট হইতেছে ষাটটা, তারপরে শেয়ার হইতেছে দুইটা। তারপরে এই জায়গায় আপনার নিচে আসেন, যদি ভিউজ দেখেন, ভিউজ হইতেছে দুই হাজার নয়শো ছেষট্টি, মানে ধরেন এই বিশ হাজার, মানে বিশ হাজার নয়শো, বিশ হাজার নয়শো ছেষট্টি, ঠিক আছে? ধরেন একুশ হাজার, একুশ হাজার ভিউজ তার ভিডিওটাতে, ঠিক আছে? একুশ হাজার ভিউজ কিন্তু কম না, ঠিক আছে, অনেকটাই। তো বাকি কয়েকটা যাই হোক, ধরেন আপনারা বিশ হাজারই, ঠিক আছে, সাপোজ ধরে নেন বিশ হাজার, বিশ হাজার ভিউজ। তো এই জায়গায় যদি আপনার নিচে যদি এঙ্গেজমেন্ট দেখেন, ঠিক আছে, এঙ্গেজমেন্টের বিষয় যদি দেখেন, এঙ্গেজমেন্ট হইতেছে এক হাজার আটশো পাঁচটা, ঠিক আছে, এঙ্গেজমেন্টও কিন্তু একদম কম না। তো এই জায়গায় যদি আপনারা আর্নিং দেখেন, আর্নিং এর ভিতরে মানে কি দিছে দুইশো ডলার, তো এরকমই মনে হইতেছে দুইশো ডলার দিছে। তো আর্নিং দেখেন মাত্র দুই সেন্ট, ঠিক আছে? দুই সেন্টের দাম কত বাংলাদেশে? দুই সেন্টের দাম দুই টাকা, ঠিক আছে, দুই টাকা, দুই টাকা। একটা ফটো ই করার পরে, তোলার পরে ফটোটা এমনিতে যদি আপলোড করা হয়, এমনি মানুষ দেখে না, ঠিক আছে, এমনি মানুষ ই করে না, ফটোটা এডিট করা লাগে, আপলোড করা লাগে, কত কিছু ঝামেলা, ঠিক আছে। তারপর দেখেন আপনার মাত্র দুই সেন্ট। তাহলে ফেসবুক বর্তমান কি পরিমাণ ইনকাম দিতেছে, তাহলে আপনারা চিন্তা করে দেখেন, ফেসবুক যে পরিমাণ ইনকাম দিতেছে, ঠিক আছে, ফেসবুক কোন ভিডিওতে কত ইনকাম দিতেছে, কোন ভিডিওতে কম দিতেছে, কোন ভিডিওতে বেশি দিতেছে, কার পোস্টে বেশি দিতেছে, কার পোস্টে কম দিতেছে, এটার কোনো ঠিক নাই। অথচ দেখেন এমনও মানুষ আছে যে তার ফলোয়ার্স নাই, তারপরে তার ভিউ নাই, তিনশো ভিউ, তিনশো ভিউজ এর ভিতরে তিন ডলার দিয়ে রাখছে। আবার এমনও মানুষ আছে তিন লাখ ভিউজ গেতেছে, ওই জায়গায় তিন মানে তিন সেন্ট দিতেছে না, এরকমও কিন্তু আছে, ঠিক আছে, বর্তমান যা করতেছে। তো এই জায়গায় যদি আপনারা দেখেন সবকিছুই ডাবল ডাবল আছে, ঠিক আছে। তো এই জায়গায় এটা থেকে নির্দিষ্ট মানে কি বোঝা যায়, ফেসবুকের ইনকাম, ঠিক আছে, ফেসবুকের যে ইনকামটা আছে, ইনকামটা কোনো স্থায়ী ইনকাম নাই, ঠিক আছে। তো যে কোনো পোস্টে, যে কোনো ভিডিওতে, যে কোনো ইয়েতে যে কোনো রকম তারা ইনকাম দিতে পারে। যেমন ধরেন এইটাতে গেছে বিশ হাজার ভিউজ, ঠিক আছে। তো এমন আছে, এমন সময় আপনি আপলোড করবেন, অন্য একটা পোস্ট আপলোড করছেন, একদিনে আপলোড করছেন, ওইটাতে দেখবেন যে বিশ সেন্ট দিছে, আর এটাতে দেখবেন যে দুই সেন্ট, এক সেন্ট এরকম দিছে, অথচ দেয়ই নাই কতজনকে। এরকমও কিন্তু দেখায় যে একদমই কিছু দেয় নাই, এরকম দেখায় অনেকেই। তো এই ছিল ভিডিও। তো আপনারা তো বুঝতেই পারলেন যে যা অবস্থা ফেসবুক এখন যা দিতেছে, মাথা পুরা নষ্ট হয়ে গেছে তাদের ইনকাম দেখে, তাদের যে আর্নিং সোর্সটা দেখে, মানে কি বলবো। তো মানুষ তো সবাই অবাক হবেই, তো অবাক না হওয়ার মতো কিছু নাই, ঠিক আছে, যে পরিমাণ ইনকাম দিতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক দিবেন অবশ্যই। তো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার আসবো।